ভিডিও শুরুর আগেই একটু লাইক দিতে তোমাদের মনে করিয়ে দিই।
ভেরি গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আরও একটা আর্লি মর্নিং রুটিন তোমাদের সাথে শেয়ার করব বলে আমি চলে এসেছি তোমাদের বান্ধবী পায়েল। আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতেই হতো, তাও সাড়ে চারটে উঠেছি। সাড়ে চারটে উঠেই আমি আবার বিছানা থেকে সঙ্গে সঙ্গে নামতে পারি না, কিছুক্ষণ বসি, বসে ঝিমাই, তারপরে একদম গা ঝাড়া দিয়ে উঠে পড়ি যে না এবার উঠতেই হবে, কারণ আমি ভেবেইছি আজকে মর্নিং রুটিন শেয়ার করব। গতকালেও ব্লগ আমি শ্যুট করেছি, কিন্তু কেন জানি না খুব ইচ্ছে করলো, অনেকদিন আমার আর্লি মর্নিং রুটিন শেয়ার করি না। সাধারণত সাড়ে পাঁচটাতে উঠলেও আমার চলে যায়, কারণ ওই যে বললাম আধ ঘন্টা আমাকে বসে থাকতেই হয়, তো সেই জন্য সাড়ে পাঁচটায় আমি উঠলেও হয়ে যায়। কিন্তু যেদিন ভাবি যে তোমাদের সাথে ভিডিও শ্যুট করব সেদিন আরও বেশ কিছুক্ষণ আগে উঠতেই হয়। তো সাড়ে চারটে ঘুম থেকে উঠে একদম সাড়ে চারটে কাটায় কাটায় অ্যালার্ম দেওয়া ছিল, উঠে তারপরে দেখলেই তো এখনও পর্যন্ত পুরোপুরি ঘুটঘুটে অন্ধকার বাইরেটা। আস্তে আস্তে তো শীতের কাল মানে শীতকাল আসছে, তো আজকে না তোমাদের একটু আওয়াজের সাথে মানিয়ে গুছিয়ে নিতে হবে। তো ঘুম থেকে উঠেই ওজনটা মেপে নিই, এখন পঁয়ষট্টি মানে sixty five point ten kilo আছে। পঁয়ষট্টি কিলো ওজন ঠিকই আছে, চৌষট্টিতে মাঝখানে নেমে গেছিলো, আবার সেটাকে পঁয়ষট্টিতে ঠিক জায়গায় নিয়ে এসেছি। কারণ দেখো আমাদের প্রত্যেকেরই হাইট অনুযায়ী একটা বডি ওয়েট থাকা খুব ইম্পর্টেন্ট, তো সেই জন্য ভাবলাম যে খুব বেশি বাড়াবাড়ি করার দরকার নেই। তো যাই হোক চলে এসেছি এখন বারান্দায়, আর বাসি নাইটিটা ছেড়ে মানে রাতে যে পোশাকটা পরি সেটা ছেড়ে রেখে এসছি। আর ওই দিকের বারান্দার মানে যেদিকে ঠাকুরঘর না, ওখানে জানলাটা আমি এখনও খুল খুলিনি। তার কারণ কি বলতো, মাঠের ওইদিকে অনেকেই ফুল তোলে, আর এদিকে আলো জ্বালিয়ে তো আমাকে কাজ করতে হবে, পুরো ডাইরেক্ট না বারান্দাটা দেখা যাবে, যেহেতু বাইরেটা এখন অন্ধকার, তো সেই জন্য আমি এই দিকের জানলাটা খুলে দিলাম, স্লাইডিং উইন্ডোটা। আর এই রুটিনটা কিন্তু আমার এমন কিছু নতুন রুটিন নয়, এই যে চারটে সাড়ে চারটে ওঠাটা অনেক আগে থেকেই আমার অভ্যেস আছে। মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটাতেও আমার স্নান হয়ে গেছে, এরকমও দিন গেছে যখন আয়ুষ্মান একদম ছোট ছিল। এত সকাল সকাল আমি সব কাজ করে নিতে অভ্যস্ত। তবে হ্যাঁ, যেদিন এরকম সকালে উঠতে হবে সেদিন কিন্তু অনেক তাড়াতাড়ি ঘুমোতে হয়। কালকে যেমন আমার সাড়ে এগারোটার মধ্যে আমি শুয়ে পড়েছি, তারপরে দুপুরেও কিন্তু আমি দেড় দু ঘন্টা মতন রেস্ট নিই। তো সেই মানে এটা কোনো ব্যাপার না যে আমি এত ভোরে উঠি মানে আমার ঘুমটা প্রপার হয় না। যেদিন ভোরে উঠি উল্টে সেদিন আমি অনেক বেশি চনমনে থাকি আর অনেক বেশি ক্রি মানে অ্যাক্টিভ থাকি, ক্রিয়েটিভ নেচার থাকে। তো দেখো এখন পাঁচটা দশ পনেরো মতন দেখাচ্ছে, তো এখন পাঁচটা পাঁচ বাজে। এই ঘড়িটা একটু ফাস্ট করাই আছে। তো তোমাদের তো বললাম আজকে একটু আওয়াজের সাথে কনসিডার করে নাও, বাড়িতে কাজ হচ্ছে। তো ঘর ঝাড় দিতে দিতে মনে পড়লো বিছানাটা তো আমি এখনও মানে ঝাড়িয়ে নি। তো রাতেও আমি বিছানা ঝেড়ে রাখি আর ঘরও ঝেড়ে রাখি, তারপরেও সকালবেলা বাসি যে ঘরটা থাকে সেটা প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই ঝাড় দেওয়াটা হচ্ছে আমার বলতে পারো অভ্যাস হয়ে গেছে। আমি উঠেই আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর যদি মনে হলো যে দেরি করে মুছবো দেরি করে মুছি, কিন্তু ঝাড়টা আমি অবশ্যই দিয়ে নিই। তবে আজকে তাড়াতাড়ি ঘরদোর ঝাড় দিয়ে মুছে নেব। আমার হাতে অনেকটা যেহেতু সময় ছিল তাই ভাবলাম যে এই কাজগুলো সেরেই নিই। তো অনেকেই আমাকে যখন আমি ভোরে রুটিন শেয়ার করি সবাই খুব খুশি হও, তবে অনেকেই বলো যে এত ভোরে উঠলে শরীর খারাপ করবে বা এত ভোরে ওঠার কি প্রয়োজন। প্রয়োজনটা কি যখন মানে যখন উঠতে শুরু করব বা যখন অভ্যাস হয়ে যাবে তখন বুঝবো যে ভোরে ওঠার আসলে কী কী ফায়দা থাকে বা কী কী ভালো হয়। সব দিক থেকে তুমি অনেক বেশি অর্গানাইজড হয়ে যাবে, তোমার কাজ করবার গতি বাড়বে, তোমার চিন্তা শক্তি বাড়বে। আর সব থেকে বড় কথা, শরীর এত ঝরঝরে থাকে, ব্যথা, গায়ের যে ব্যথা বা অলসতা সমস্ত কিছু কেটে যায় এবং ভীষণ ফ্রেশ লাগে, এইটুকু আমি তোমাদের বলতে পারি। তবে এটা ঠিক যারা অনেক রাতে ঘুমায়, আড়াইটে তিনটে অবধি যারা যারা জেগে থাকে তাদের পক্ষে ভোরবেলা ওঠাটা মোটেও যুক্তিসঙ্গত নয়। আবার এটাও ঠিক যে অধিক রাত করে ঘুমোনোটাও কিন্তু স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকর, যেটা আমারও মাঝে মধ্যে হয়ে যায়। কিন্তু আমি খুব চেষ্টা করছি আমার লাইফটাকে একদম রুটিনে নিয়ে আসতে, যাতে মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার মধ্যে বিছানায় শুয়ে পড়তে পারি। তাও একটা সেটা মানিয়ে যায়, কিন্তু ওর থেকে অত্যাধিক বারোটার পর ঘুমোনোটা সত্যিই স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। ছোটো ছিলাম যখন, তখন তো দশটা সাড়ে দশটার মধ্যে আমরা ঘুমিয়েই পড়তাম। তো দেখো ঝাড় দিতে দিতে প্রায় পাঁচ দশ মিনিট হয়ে গেছে। ওই যে ক্যামেরা নিয়ে কাজ করতে গেলে একটু তো সময় লাগেই, আরও পাঁচ মিনিটে হয়ে গেলে সেটা দশ মিনিট লাগে, এরকম ব্যাপার। তো ঝাড় দিয়ে এখন ঘরদোরগুলো মুছে নেবো। সবার আগে ঠাকুরের জায়গাটা মুছে নিচ্ছি। এই কাজটা হয়ে গেলে মনে হয় যেন আহ কি শান্তি, প্রায় সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। ওরা ওদিকে ঘুমোচ্ছে, মশারি এখনও টাঙানোই থাকবে, এখনও তো দেখছো এই দিনের আলোই ফোটেনি। তো সেই জন্য আর কিছু ওরা বলে না যে দিনের মানে লাইট জ্বালিয়ে কেন কাজ করি বা কিছু। যত তাড়াতাড়ি আমার কাজ হবে তত সকলেরই ভালো। আর আমি যেদিন রুটিন অনুযায়ী চল না চলি সেদিন আমার পুরো সংসারটা রুটিনের বাইরে চলে যায়। যেদিন আমি দেরি করে স্নান করি সেদিন আমার বর, আমার ছেলে সবাই দেরি করে স্নান করে। যেদিন আমি ভোর ভোর উঠি সেদিন আমার ছেলে বর দুজনেই ভোর ভোর ওঠে এবং যা যা তাদের কাজকর্ম সমস্ত কিছু তাড়াতাড়ি তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। তো আমার ওই জন্যই মনে হয় আমরাই হচ্ছি সংসারের না খুঁটি, আসল খুঁটিটা আমরাই। হ্যাঁ, হয়তো অর্থ যোগান দেয় অন্য কেউ, কিন্তু যে খুঁটিটা, যে সংসারটাকে ধরে রাখা সেটা কিন্তু আমরাই করে রাখি। তাই আমাদের রুটিন অনুযায়ী চলাটা আমার মনে হয় এখন ভীষণ প্রয়োজন। আবার মাঝে মাঝে বিরক্ত লাগে যে কেন আমাকেই এত সব কিছু রেসপন্সিবিলিটি নিতে হবে, কিন্তু এটা মানে চিরাচরিত চলে আসছে। তো আমার মনে হয়েছে যে সেইভাবেই আমাদের মেন্টালিটিকে স্ট্রং বানানোটা খুব দরকার, কেন কি প্রশ্ন করার থেকে। তো এটা আমার মত, আমি সেটাই তোমাদের জানালাম। আর আমার মনে হয় এটা তোমরা ফিল করবে যে তোমরাও যেদিন রুটিনে ঠিক থাকো সেদিন তোমাদের বাড়ির সকলে ঠিক রুটিনে চলে। তো ওদিকে রান্নাঘর মুছে চলে এসেছি, তারপরে বাইরের যে উঠোনটা থাকে সেটা ভালো করে মুছে নিলাম। আর আজকে সবার আগে বোধহয় ঘুম থেকে আমি উঠেছি, তারপরে আমার ভাসুর ওঠে। আমার ভাসুরও অনেক সকাল সকাল ঘুম থেকে ওঠে, প্রায় পাঁচটারও আগে, পাঁচটার মধ্যে উঠে যায়। উঠে আজকে তারও আগে আমি উঠেছি। তোমাদের একটা কথা বলি, ধরো তোমাদের অনেক দিনের কোনো একটা মনের ইচ্ছা আছে, তোমরা কিন্তু ভোরবেলা সেটা যদি বারবার যখন উঠে গেছো সেটা নিয়ে বারবার মনের মধ্যে চলতে থাকে যেটা আমার হয়ে গেছে বা হচ্ছে, বা এটার মধ্যে এই জার্নিটার মধ্যে দিয়ে আমি যাচ্ছি। আমি শুনেছি এই অ্যাফার্মেশনটা ভোরবেলা, যে কোনো অ্যাফার্মেশন আর কি, ভোরবেলা নিলে সেটা নাকি খুব তাড়াতাড়ি সফল হয়। আমি এর প্রমাণ অনেক আগে, অনেক বছর আগে দু একবার পেয়েছি, কিন্তু এখন আর সেই অর্থে না মনোসংযোগ করে আমি কোনো কিছু অ্যাফার্মেশন করতে পারি না। তো যাই হোক, এদিকে চলে এসেছি বারান্দায়। রাত্রিবেলা যে বাসনপত্র আমি মেজে ধুয়ে রাখি, মানে যে বাসি বাসনগুলো আমাদের ডিনারের পর থাকে, এঁঠো বাসন, সেগুলোকে মেজে আমি বারান্দাতেই রেখে দিই। আর এই অরেঞ্জ কালারের টাওয়েলটা দেখছো না, এটা হচ্ছে কি বলতো, রোজ আমি যখন ব্রাশ করে নিই তারপরে আয়নাটাকে একবার করে মুছে রাখি, তো সেই জন্য অরেঞ্জ টাওয়েলটা ওই নিচের দিকে রেখেছি যাতে কেউ হাত ফাত না মুছে ফেলে। আর এদিকে লাইট জ্বালিয়েই আমাকে করতে হচ্ছিলো। তারপর ভাবলাম না, দিনের বেলা এখানে লাইট জ্বালিয়ে রাখলে না বাইরে থেকে লোকজন সব দেখছে যে কেন দিনের বেলা লাইট জ্বালিয়ে রেখেছি, তারা তো আর জানে না এদিকে ক্যামেরা বসানো আছে, তো সেই জন্য লাইট নিভিয়ে দিয়েছিলাম। আবার লাইট নিভিয়েও আমার অসুবিধা হচ্ছে, লোকজন যাচ্ছে মানে যারা মর্নিং ওয়াকে যাচ্ছে তাদের সব চোখটা এই দিকেই চলে আসছে, যেহেতু লাইট জ্বলছে আর আমি এদিকে বসে বসে ব্রাশ করছি। আমি প্রত্যেকদিন এখানেই ব্রাশ করি, কিন্তু লাইট তখন জ্বলে না। এবার চলো কিচেনটা তোমাদের দেখাই রাতে আমি কিভাবে গুছিয়ে রাখি।
তো রাতেই আমি আয়ুষ্মানের টিফিন বক্স সব ধুয়ে সামনেটা রেখে দিই, যাতে সকালবেলা আমার কোনো মানে চাপ না থাকে যে কোথায় আছে কি। জলের বোতল, এটা যদিও আমার, তবে আয়ুষ্মানের জলের বোতল আমি ভরে জায়গা মতন রেখে দিয়েছি। এখন এই জলটা খাবো, আর চিয়া সিড, চিয়া সিডটা একটু গরম করে তারপরে খাবো। রান্নাঘর পুরো ক্লিন একদম, রাতেই করে রাখি এগুলো আমি। আমার নাইট রুটিনে এগুলো সব করাই মানে দেখানোই আছে, যাতে সকালটা মানে এরকম ফ্রেশভাবে শুরু হয়। আর কিচেন টাওয়েলে সবসময় আমি একটা ভাঁজ করে সামনেই রেখে দিই। হুম।
মাঝখানে আমি এই চিয়া সিডটা চারটের সময় শুধু টক দই দিয়ে খাচ্ছিলাম, কিন্তু আমার সকালবেলা না চিয়া সিড খেলে শরীরটা অনেক বেশি অ্যাক্টিভ থাকে, অনেক বেশি মনে হয় যেন কাজে কর্মে এনার্জি পাই। তাই আমি সকালবেলাতেই খালি পেটে আগে গরম জল দিয়ে চিয়া সিড খাই। আর এই যে পেতলের বোতলটা দেখছো, মোটামুটি এটাই আমি কাজ করবার মধ্যে মধ্যে খেতে থাকি। অন্তত এক লিটার জল এই সময় আমার খাওয়া হয়ে যায়, মানে সারাদিনে মোট দু আড়াই লিটার জল তো আমাদের খাওয়া উচিত। শরীরকে হাইড্রেটেড রাখবার জন্য আমরা কিন্তু অনেক সময় না জেনে অনেক বেশি পরিমাণে জল খেয়ে ফেলি, সেটাও কিন্তু ভালো না। আমি যেমন আগে প্রচুর জল খেয়ে ফেলতাম, তারপর ডাক্তার আমাকে বলেছিল যে গরমকালে আড়াই লিটার থেকে তিন লিটার কি তার থেকে একটু বেশি খাওয়া যেতে পারে, আমি তো তার থেকেও অনেক বেশি খেয়ে ফেলতাম। তো যাই হোক, কোনো কিছু শরীরের জন্য আর কি অতিরিক্ত ভালো না।
আর এদিকে চিয়া সিডটা আমি নিয়ে নিয়েছি, আর তার সাথে এখানে আমন্ড আর ছোলা। আমার জন্য এখন মাত্র দুটো আমন্ডই বরাদ্দ। ওই যখন ডায়েটিশিয়ানকে মানে ওনার কনসালটেশন নিয়েছিলাম তখন উনি বলেছিলেন যে দুটো আমন্ড খেতে, তো সেই থেকেই আর কি চলছে। আর দেখো এখনও পর্যন্ত দিনের আলো ফোটেনি, আমার এদিকে সমস্ত কাজ হয়ে গেছে, তাই লাইটটা জ্বালিয়ে আমাকে বসতে হবে। আর এই টাইমটুকু আমি নিজেকে দিই বলেই একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠি। এমনি ক্যামেরা ছাড়াও আমাকে যদি আমি যদি ঘুম থেকে সাড়ে পাঁচটায় না উঠি, এই টাইমটুকু নিজেকে দিতে পারি না। না হলে আমি কিন্তু যদি সাড়ে ছটাতে উঠি, আয়ুষ্মানের যেহেতু টিফিন মোটামুটি আমি আগের দিন কিছু প্রিপারেশন করেই রাখি, সাড়ে ছটা সাতটাতে উঠলেও আমি ওকে রেডি করে ঠিক পাঠিয়ে দিতে পারবো। কিন্তু সাড়ে পাঁচটাতে আমি এই কারণেই উঠি, নিজেকে আধ ঘন্টা সময় সকালে দেওয়াটা খুব জরুরি, যেটা আমি প্রথম থেকে তোমাদের বলেছি। খুব আস্তে আস্তে জল খেতে হবে, আস্তে আস্তে যে ছোলা বাদাম এগুলো খাচ্ছি খুব ধীরে ধীরে খেতে হবে। আর বললাম না এই সময় আমি বেশ অনেকটা জল খাই, তো সেই সময়টা অনেকটা ধীরে ধীরে খেতে হয়, মানে ঢকঢক করে খেয়ে নিলেই কিন্তু জলটা হবে না, সেটা আরও শরীরের ক্ষতি করবে। আমি এই মর্নিং যে হয় না এক একটা ভিডিও আসে যে মর্নিং হ্যাবিটস, যেগুলো তোমার জীবন বদলে দেবে, সেই ধরনের বেশ কিছু ভিডিও থেকে ইন্সপায়ার্ড হয়ে বেশ কিছু জিনিস আমি আমার লাইফে ইনক্লুড করেছি। তার মধ্যে একটা হচ্ছে ডিপ ব্রিদিং। আমি এক্সারসাইজ করবার সময় পাই না, তোমরা জানো, হয় না, আমার এমনিতেও ভীষণ মোটিভেশনের অভাব, বিশেষ করে এক্সারসাইজের, তো সেই জন্য আমি ডিপ ব্রিদিংটা করি। তো সেই ধরনের বিভিন্ন মোটিভেশনাল ভিডিওতে বলা থাকে যে এক্সারসাইজ যদি করতে না পারো কমসে কম অন্তত তোমরা ডিপ ব্রিদিংটা করো। তো সেই জন্য আমি ডিপ ব্রিদিং করি, আর ফ্রি হ্যান্ড দু একটা তো করি। তারপর আয়ুষ্মান বেরিয়ে গেলে যদি আমার হাতে সময় থাকে তাহলে স্ট্রেচিং, এই সমস্ত ধরনের কার্ডিও সব এক্সারসাইজগুলো করি, সূর্য নমস্কার সেগুলো পরে করি। আর এই যে এখন এই মানে মোটামুটি কয়েকটা যোগা প্র্যাক যেগুলো জানা আছে সেগুলো করি। তারপরে আমার একটু যেহেতু ঘাড়ে সমস্যা আছে, স্পন্ডালাইটিস আছে, তো সেই জন্য ঘাড়ের এক্সারসাইজ করা, হাত পাগুলো নাড়ানো, এই টুকটাক জিনিসপত্র করি। তারপরে আর যেটুকু বাকি জলটুকু থাকে সেটা একদম সমাপ্ত করে তারপরে আমি কিচেনে যাই, মানে যেটা কিচেনে যাই বা স্নান করি বা জামা কাপড় ধুই, যা করা সেটা করি। তো আজকে জামা কাপড় আমি কাচা ধোয়া খুব বেশি ছিল না, জাস্ট ভিজিয়ে রেখেছি, পরে কাচবো বলে। আজকে তাড়াতাড়ি করে আমি স্নানটা সেরে নিলাম, কারণ অস্বাভাবিক গরম লাগছিল। এত কাজ করে না মনে হচ্ছে আমি কতক্ষণে স্নান করব। তো দেখো এখন বাজে ছটা পনেরো, না ঠিক ছটা পনেরো না, এখন বাজে ছটা সাত। হুম, আমি তোমাদের দেখাচ্ছি আশিসের মোবাইলে। এই দেখো পুরো ছটা সাত বাজে, অনেক তাড়াতাড়ি আজকের আমার স্নানটা হয়ে গেল। কাপড় জামা ধোয়ার থাকলে সাড়ে ছটা বেজে যায় স্নান করতে করতে। তো এখন এবারে আমি এই পূর্ব দিকের যে স্লাইডিংটা সেটা খুলে দিলে বেশ আলো ঝলমলে রোদ ভেতরে প্রবেশ করে, রোদ নয় মানে মোটামুটি আলো যথেষ্ট প্রবেশ করে। আর গতকাল সোমবার ছিল, ঠাকুরের ফুল আমি রবিবার দিন রাত্রিরে এনে রেখেছিলাম, তো সেই জন্য পুজো দিয়ে দিতে পেরেছি। আর মঙ্গলবার গতকালও আমি বাজারে গেছিলাম, কিন্তু তখন ফুলের দোকানে অসম্ভব লাইন ছিল। আমার আর ইচ্ছে করছিল না এই গরমের মধ্যে যে আমি লাইন দিই। তার উপর হাতে ছিল দুধের প্যাকেট, বাজারের জিনিসপত্র, দুধের প্যাকেটটা নিয়েই বেশি ভয় থাকে, কারণ এখন না ভীষণ দুধ নষ্ট হয়ে যাচ্ছে। এত অস্বাভাবিক একটা প্যাচপ্যাচে গরম না, কিছুক্ষণ যদি দুধের প্যাকেট বাইরে রাখি তাহলেই সেটা কেটে যাচ্ছে। তো চলো আগে মহাদেবকে স্নানটা করিয়ে দিই।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম তপস্যাদিলক্ষ্যম একং নিত্যং বিমলমচलं সর্বদি সাক্ষিভূतं ভবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं तं নমামি। ওম খর্বসুরতনুं গজেন্দ্রবদनं লম্বোদরं সুন্দরं প্রসন্নমদগন্ধুব্ধমধুপম।
তো আমাকে যবে থেকে কমেন্টে বলেছিলে যে পায়েল মাথায় কাপড় দিয়ে পুজো করতে হয় সেটা ভালো, আমি চেষ্টা করি, আবার না ম্যাক্সিমাম টাইমে ভুলে যাই, কিন্তু যখন আমি তুলসী গাছে জল দিই তখন আমার ঠিক মনে পড়ে, আমি ঠিক তখন মাথায় ওড়নাটা দিয়েই দিই, কারণ তুলসী গাছে জল দেওয়ার সময় মাথায় কাপড় দিয়ে জল দিতে হয়, এটা নাকি খুব ভালো। তো ঠিক ওইটা মনে পড়ে যায়। আর আমি কিন্তু আমি চেষ্টা করি যখন সকালবেলা পুজো করি বিশেষ করে তখন মাথায় কাপড়টা দেওয়ার বা অন্তত পক্ষে একটা রুমাল বা সুতো যাই হোক একটা নাকি কিছু দিয়ে করতে হয়। তো এদিকে তুলসী গাছকে আমি জল দিয়ে দিলাম, আর এদিকে ধূপটাও আমি এখানে এখন আর বসাই নাই। ধূপের যে ধোঁয়াটা না গাছে লেগে আমার মনে হয় কিছু একটা গাছের সমস্যা হয়, ওই জন্য আমি গাছে সামনেটা দিই না। তো সারা ঘরে এখন ধূপের সুগন্ধ আমি দিয়ে বারান্দার একটা কোনায় ধূপকাঠির ইয়েটা রেখে দিই। আর এখন তো ড্রাই কোনগুলো ধরাই খুব বেশিক্ষণ ধোঁয়া হয় না, কিন্তু এই সুগন্ধটা চারিদিকে দিয়ে দিই, তাতে একটা আলাদাই চারিদিকে পবিত্রতা মনে হয় যেন সকালবেলা ছড়িয়ে পড়লো।
ওদিকে আয়ুষ্মানের টিফিন বানাবো, আজকে একটু ভালো কিছু দেবো। তো এখন তো জানোই বাজারের দায়িত্ব আমার, সন্ধেবেলা বেরিয়ে আমি বাজারপত্র করে আনি, যার ফলে কি কী টিফিন দেবো, কি রান্না হবে নেক্সট দিন, আমার একটা আইডিয়া এখন হয়েই গেছে। এখন আর আশিস বাজার করে না, খুব রেয়ার আর কি, যদি ওর ইচ্ছে হলো কিছু টুকিটাকি নিয়ে আসা তখনই নিয়ে আসে। আর আমার সকালবেলা একদমই হয় না, সেই সন্ধ্যের পর আমি গিয়ে বাজার করি। এখন এই দুধটা দিয়ে গেল, বললাম না তোমাদের আড়াইশো করে দুধ একদিন অন্তর নিচ্ছি আয়ুষ্মানের জন্যই, শুধু একদম খাঁটি গরুর দুধ যেটা। তো এই ভোরবেলা দিয়ে যায় একদম সকাল সকাল, এই সময় তো বুঝতেই পারছো সাড়ে ছটা মতন হয়তো বাজে। তো দিয়ে গেল। এখন এই বোতলটা থেকে আমি ঢেলে গরম করে রেখে দেবো। তার ফলে কি বলতো, বিকেলবেলা যখন ওকে দেবো মালাইটা আলাদা করে তুলে আমি ঘি জমানোর জন্য দিয়ে দেবো। গতকাল একটা প্রশ্ন পেয়েছি আমি কতদিন মালাই জমাই। তুমি তিন মাসও রেখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমার অতদিন জমে না, কিন্তু তিন মাসও যদি রাখো ডিপ ফ্রিজে রাখবে, কোনো অসুবিধা হয় না, কোনো নষ্ট হয় না। কেন বা আমি বলছি, একবার আমি একটা ছোটো বাটির মধ্যে আলাদা করে মালাই তুলে রেখেছিলাম, অনেক দিনের, অনেক দিনের, পাঁচ মাসের মালাই ছিল ওটা বোধহয়। কিন্তু আমি যখন জাল দিলাম, অল্প করেই ছিল বলে জাল দিলাম, দেখলাম একদম ভালোই আছে, কিচ্ছু হয়নি, একদম ডিপ ফ্রিজের ভেতরে একটা টিফিন বক্সে আটকানো ছিল। তো অনেক দিন আগের কথা বলছি। তো আজকের যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি একটা স্টাফিং রেসিপি। তোমরা এই স্টাফিংটা মোমোতেও দিতে পারো বা মোগলাই করেও দিতে পারো। আমি তোমাদের বলছি, এটার মধ্যে পেঁয়াজ, গাজর আর ক্যাপসিকাম কুচি দিয়েছি। আর চপারের সাহায্যে কুচিয়ে নিতে পারো, গ্রেট করে নিতে পারো, ছোটো ছোটো করে কেটে নিতে পারো। আমি একটা রসুন একদম মানে গ্রেটারে গ্রেট করে দিয়ে দিয়েছিলাম, রসুনটাও অপশনাল, দিলে ভালো, না দিলেও কোনো অসুবিধা নেই। তো যখন সব সবজিগুলো বেশ সফট হয়ে গেছে, তার মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিয়েছি টমেটো সস। এটা হচ্ছে একটা সুইটনেসের জন্য বা একটা বাইন্ডিংয়ের জন্য বলতে পারো। তারপর বেশ কিছুটা পনির আমি এর মধ্যে গ্রেট করে দেবো। তোমরা চাইলে এর মধ্যে চিকেন দিতে পারো, অনেক সময় চিকেনও আমি দিই, কিন্তু আজকে পনির আছে বা আজকে বলে না, আমি তো বললামই এখন সন্ধ্যাবেলা করে বেরোই, তো যখন যেটা মনে হয় ঘরে বাড়ন্ত আমি এনে রেখে দিই। কারণ পনির দিয়ে ওকে আয়ুষ্মানকে ম্যাক্সিমাম টিফিন বানিয়ে দিলে ও সেটা ভালো খায়। আর চেষ্টা করি চিকেনটা এখন যতটা সম্ভব টিফিনে না দেওয়ার, কিন্তু ওই যে কিছু কিছু বন্ধুরা নিয়ে যায় তো ওরও মনের মধ্যে একটা হয়, মা আমাকে এটা করে দাও, মা আমাকে ওটা করে দাও, তো তখন মাঝে মধ্যে দিতে হয়। তারপরে পনিরটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি বেশ কিছুটা অরিগ্যানো পাউডার, অরিগ্যানো আর কি, যেটা পিৎজা পাস্তা সিজনিং, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরেকটু মনে হলো টমেটো সস দিলে জিনিসটা বাইন্ডিংটা ভালো হয়, আর যেহেতু ক্রিম পনির একদম মিশে গেছিলো। আর এই যে পাও যেগুলোকে বলে, সেই পাও নিয়ে এসেছি কালকে, এর মধ্যে তিনটে বার করে নেবো, আমাদের তিনজনের জন্য এই ব্রেকফাস্টটা আজকে বানাচ্ছি। আর বাকি যেটা থাকছে সেটা তুলে রেখে দেবো। আয়ুষ্মান বলেছে ও নাকি এটা দিয়ে বড়া পাও খেতে চায়, তো আমি কোনোদিন বানাইনি, চেষ্টা করতে হবে একবার। বানানো বেশ ঝক্কি আছে, বড়া টড়া বানিয়ে অনেক কিছু ঝামেলা আছে, তো দেখি।
এরপরে এরকম একটু মানে স্টাইল করে কেটে দিলাম, ক্রস করে মাঝখান থেকে, আর বেশ মাঝখানে না একটা পকেট মতন হয়ে যাবে, যার ফলে কি তোমার খুলে যাওয়ার বা বেরিয়ে যাওয়ার যে পুরটা দিচ্ছি সেটা চান্সই থাকবে না। এই যে মাঝখানে অনেকটা করে কিন্তু আমি স্টাফিং ভেতরে ভেতরে দিয়ে দিচ্ছি। আমরা যদি খাই, ধরো ঘরে যদি খেতাম আমি মাঝখান থেকেই ওদের ওরটা কেটে দিতাম, কিন্তু যেহেতু ও টিফিনে নিয়ে যাবে তো সেই জন্য আমি পকেট সিস্টেমে দিয়ে দিলাম, যাতে টিফিন বক্সের নড়াচড়াতে এটা খুলে না যায় বা পড়ে না যায়। অনেকে টুথপিক দিয়েও গেঁথে দিতে পারে, কিন্তু টুথপিক অনেক সময় বাচ্চা হয়তো ভুলে গেল, মুখে ঢুকিয়ে দিল, তখন মুখে লাগতে পারে ব্যথা, তো সেই জন্য আর কি টুথপিকটা আমি ইউজ করি না কোনো দিনই। তো এইভাবে স্টাফিংটা পুরো চেপে চেপে দিয়ে এখন কড়াই আমি তাওয়ার মধ্যে দিচ্ছি বেশ কিছুটা বাটার, বাটার দিয়ে এটা সেঁকবো। চাইলে কিন্তু স্টাফিংটার মধ্যেই কিছুটা চিজ দিয়ে দেওয়া যেত, কিন্তু ধরো অনেক সময় ইচ্ছে করে না না সব সময় সব কিছুতে চিজ ফ্লেভারটা, তো সেই জন্য আমি ওপর থেকে একটা চিজলে চিজের একদম অল্প সামান্য ওপর থেকে আমি দিয়ে এটা ঢেকে রেখেছিলাম। চিজটা যখনই গলে গেছে আমি এটাকে টিফিন বক্সে ট্রান্সফার করে দিলাম। এইভাবে দিলে না একটুও তোমার না টিফিন বক্সের গায়ে লাগবে না, এটা স্টাফিংটা পড়ে যাওয়ার ব্যাপার থাকবে। আর ওপর দিয়ে আরেকটু অরিগ্যানো দিয়ে দিয়েছিলাম। আর দুটো এনার্জি লাড্ডু দিয়ে দিচ্ছি। এনার্জি লাড্ডু মানে যেটা আমি বানিয়েছি আর কি। তো প্রথমে ভাবলাম এমনি নর্মাল দিই, তারপরে ভাবলাম যে না টিফিন বক্সের মধ্যে দিই, কারণ নোনতা মিষ্টি মিশে গেলে না খেতে ভালো লাগবে না কোনোটাই। তো এইভাবে গুছিয়ে আমি ওপর থেকে একটা টিস্যু পেপার রেখে দেবো, একটু ঠান্ডা হোক তার আগে। টিস্যু পেপার দিয়ে দিলে টিস্যু পেপারের ওপরেও চিজটা লাগবে না, আর এটা তো স্লাইস চিজ, একটু মেল্ট হয়েছে জাস্ট, কিন্তু স্টিকি হয়ে এটা কোথাও ছড়িয়ে যাবে না। তো এইভাবে আমি ঢেকে তারপরে টিফিন বক্সটা দেবো। কিন্তু এখনও পর্যন্ত এটা গরম ছিল খাবারটা, তো সেই জন্য ভাবলাম যে একটু ঠান্ডা হোক, না হলে কিন্তু গরম থাকতে থাকতে ঢেকে দিয়ে দিলে কিন্তু নষ্ট হয়ে যায় অনেক সময়। তো আয়ুষ্মান খেয়ে যায় হচ্ছে ছাতু, ম্যাক্সিমাম দিনই ও ছাতু খায়, খুব রেয়ার আছে যে ও ডালিয়া খায়, বা রেয়ার নয় মানে হয়তো সপ্তাহে ও ম্যাক্সিমাম তিন দিন ছাতুই খেয়ে যায়, কারণ ও বলে সকালবেলা সব খেলে ওর গা গোলায় কিছুক্ষণ পরে। আর ছাতুটা এমনভাবে দিতে হবে যে শরবতের মতন জল, কিন্তু আমি অল্প মুড়ি দিয়ে দিই যাতে পেটের মধ্যে অন্তত কিছুক্ষণ থাকে, না হলে তো টয়লেট করবে আর শেষ, মানে পেটে আর কিছু থাকবেই না। তো একটু পাতলা করে গুলিয়ে দিয়েছি, আর যে ড্রাই ফ্রুটগুলো থাকে সেটা দেবো, আর এক গ্লাস জল দেবো, উষ্ণ গরম জল। এটাই ও সকালবেলা খেয়ে তারপরে স্কুলে চলে যায়।
চলো চলো, লেট হয়ে যাবে, চলো।
পাঁচটা কোথায় আমার?
তোমার ব্যাগে আছে, সাইড ব্যাগে মনে হয়। ওর চুল এটা বেঁধে দাও, খা পড়ে যাবে না। দুগ্গা দুগ্গা, পেঁয়াজটা নিও। ওর চটি এটা নাকি। বাবাই।
তো আশিস ফেরবার পথে না কিছু বাজার করে নিয়ে আসে। আর আজকে দেখো ওরও স্নান হয়ে গেছে। মানে আমি যেদিন সকালবেলা উঠবো সেদিন সবাই একদম ঠিক ঠিক প্রপার টাইমে টাইমে হয়ে যায়, কোনো তাড়াহুড়ো থাকে না, একদম রিল্যাক্সে সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে বেরিয়েও গেছে আয়ুষ্মান অনেকটাই তাড়াতাড়ি। এখানে দিয়ে দিচ্ছি এখন, মানে চায়ের জল বসিয়ে দিয়েছিলাম ফুটতেই। দার্জিলিংয়ের চাটা না অনেক দিন, মানে দার্জিলিং যে টিটা খাই ওটা অনেক দিন হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আনাই হচ্ছে না বাজরুনি গিয়ে। তো সেই জন্য এখন ওই টাটা টি যেটা আছে ওটা দিয়েই, লিকার চাও সকালবেলা ওটা দিয়েই খাচ্ছি। আর যখন চাটা আমি বসিয়ে দিই তারপরে আমার হচ্ছে এই চুলটা বাঁধবার বা চুলটা আঁচড়াবার সময় পাই। ভিজে চুল যেহেতু আমি চিরুনি খুব একটা ছোঁয়াই না, এখনও খুব যে শুকিয়ে গেছে তা নয়, তাও মোটামুটি শুকিয়ে গেছে, তখন চুলটা আঁচড়ে নিচ্ছি।
জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বলো প্রদায়িনী তুমি জয়।
তো চা খেতে খেতে দুজনে কর্তাগিন্নি একটু গল্প করি আমরা। তোমরা ঠিক কী ধরনের টাইম স্পেন্ড করো চা খাওয়ার সময়? অবশ্য আমাকে অনেকেই কমেন্ট করে যে ওই টাইমটা সকলে পায় না, হতেই পারে লাইফে তো সবার সমান ফেজ যায় না, এক একজনের এক এক রকম। হ্যাঁ, তবুও কোথাও কোথাও একটা চেষ্টা করতে হয় যদি সেই জায়গাটা একটু ক্লোজ কিছু আনা যায়। আমি একটা জায়গায় পড়লাম যে আমরা যে যত খারাপ সিচুয়েশানে মন খারাপ করি না, সবটাই নাকি ওভারকাম করা যায়, কারণ সবটাই মাইন্ডসেটের ব্যাপার। কিন্তু সব ক্ষেত্রে বা সবার ক্ষেত্রে হয় না। আমি যদি এখন ভাবি আমার আর পাঁচজন ফ্যামিলি মেম্বার্সের সঙ্গে আমি বসে একটা টাইম স্পেন্ড করব, করলে চাইলেই কি হবে? একদমই হবে না, উল্টো অপমানিত হয়ে যাব। তো সব ক্ষেত্রে সেটা হয় না, সেটা আমি খুব ভালো করে জানি। তবে একটা কথা জেনো বন্ধুরা, যার চারদিকটা বন্ধ থাকে তার ঠিক একটা দিকে ভগবান কিন্তু একটা সূর্যের কিরণ ঠিক পাস করে দেন। তো সেই রকমই সেই কিরণটা না দেখতে হবে খুঁজে যে আমাদের কোন দিকটা অ্যাকচুয়ালি আলোকিত। তো চলো তোমাদের একটু শোনাই আমাদের না কী ধরনের গল্প হয়। হ্যাঁ, ম্যাক্সিমাম গল্পটা আমিই করি যদিও।
মাঝে মাঝে মনে হয় আমার বয়সটা না তেইশ বছরে আটকে গেছে, মানে আর বাড়েনি তেইশ বছরের পরে, মনেই হয় না আরো দশ বছর পেরিয়ে গেছে।
আমার এখন পঁয়ত্রিশ, তাই তো?
তোমার?
পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ?
তোমার পঁয়ত্রিশ।
সত্যি তাই হতো।
তো এমন অবান্তর কথা না আমি এই মানুষটার সাথেই বলতে পারি যে কথার কোনো মানে নেই। সেও খুব ধৈর্য সহকারে শোনে, আমার থেকে এতটা বয়সে বড় হওয়া সত্ত্বেও সে আমার এই কথাগুলো শোনে, এটাই পরম পাওয়া। আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার আসছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।